Hello everyone, right now আমি দাঁড়িয়ে আছি ককেশাস দ্বীপে। ককেশাস দ্বীপে গুলটে মামা এখানে আসে আর কি, তো আমিও চলে আসলাম এখানে, বাট আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর নিয়ে। যেমন ধরুন, স্পন্সররা যে আমাদের কাছে স্মার্টফোনগুলো পাঠায়, পাঠানোর পরে আমরা ব্যবহার করতে গিয়ে যদি ওটাতে কোনো মাইক্রো স্ক্র্যাচ কিংবা দুর্ঘটনাবশত আমার হাত থেকে পড়ে গিয়ে কোনো কিছু হয়ে যায়, তাহলে আমরা আসলে কি করি? এছাড়াও আরও অনেক ইন্টারেস্টিং কোশ্চেন রয়েছে যেগুলোর উত্তর পাবেন আজকের ভিডিওতে। Hello everyone, brand new ask স্যামের পর্বে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয়ই অনেক ভালো আছেন। আর আসলে আমি এই মুহূর্তে রয়েছি গ্রামে, বরিশালে আছি। রাজ রয় ভাইয়া লিখছেন, ভাই আমি গেমিং করতে চাই এবং ভালো ক্যামেরা ও চাই ভিডিও করার জন্য, এমন একটা ফোন কি পাওয়া যাবে ত্রিশ হাজার টাকার ভিতরে? আমি সাধারণত এই ধরনের কোশ্চেনগুলো নেই না, বাট এবারে নিলাম এ কারণেই, কারণ এখনকার দিনে অনেকেই ত্রিশ হাজার টাকার মধ্যে বেশ দারুণ একটা ডিভাইস কেনার চিন্তা ভাবনা করেন, যেটা গেমিংয়ের দিকে একটু ভালো নজর দেওয়া হবে কিংবা ক্যামেরাতে একটু ভালো থাকতে হবে। তো এরকম প্রাইস পয়েন্টে এসে আমরা নাথিং ফোনের সিএমএ ফোন টু প্রো এই ফোনটা কিন্তু পেয়ে যাই। আমার মনে হয় আপনারা ওই ডিভাইসটা দেখতে পারেন, বেশ গুছানো প্যাকেজ। যদি বাজেট একটু বাড়ানো যেতে পারে, ধরুন বত্রিশ তেত্রিশ, তখন গিয়ে কিন্তু আরও অনেক অপশন রয়েছে। আমি রিসেন্টলি টপ ফাইভের একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা চাইলে সেটা একটু দেখে নেবেন, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন আসলে আপনার জন্য কোনটা দরকার। মুনতাসির রহমান ভাই লিখছেন, ভাই বেস্ট মোবাইলের মতো বেস্ট ট্যাব নিয়ে ভিডিও দিলে ভালো হতো। অবশ্যই দেওয়া যেতে পারে, কারণ বাংলাদেশে এখন ট্যাবের চাহিদা অনেক বেড়েছে এবং অনেক অনেক ট্যাবও আসছে। বাট আপনাকে কমেন্ট করে একটু জানাতে হবে কোন বাজেটের ট্যাবের ভিডিও মূলত আপনারা চাচ্ছেন, তাহলে আমার বুঝতে একটু সুবিধা হতো। লিখন ভাইয়া জানতে চেয়েছেন মটোরোলার Moto G ninety six five G ফোনটা কেমন হবে। এই ফোনটা আমরা বেশ কিছুদিন ব্যবহার করেছি। এই ফোনটা হচ্ছে মোটামুটি একটা ব্যালেন্স টাইপের ফোন, যেটা কিনা আপনারা রাইট now পেয়ে যাচ্ছেন কত সাতাশ হাজার টাকার আশেপাশে বা ছাব্বিশ হাজার সামথিং এরকম। তো ওইটাতে মোটামুটি ভালো একটা প্রসেসর আছে। ক্যামেরার দিকে আপনার যদি টেলিফোটো না লাগে তাহলে কিন্তু এটার মেন ক্যামেরা যথেষ্ট ভালো, আবার ডেলাইটে দেখা যায় যে এটা আলট্রাওয়াইডও ভালো, ও ডিসপ্লেটা আবার কার্ভড, মোটামুটি ব্যালেন্স একটা প্যাকেজ। তারপরেও কিছু কমতি তো আছে, জেনে শুনে তারপর না হয় ডিসিশন মেক করবেন। প্রান্ত ভাই জানতে চেয়েছেন কান্ট্রি লক কেন পড়ে এবং কান্ট্রি লক পড়লে করণীয় কি। আপনার বলা নার্জো সেভেন্টি অনেকেই কেনার দুই তিন মাস পর কান্ট্রি লকের সমস্যায় ভুগছে। সেকেন্ড হ্যান্ড ফোন কেনা কতটুকু যৌক্তিক, কতটুকু যৌক্তিক দু হাজার পঁচিশের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে অ্যারাউন্ড থার্টি কের মধ্যে? আচ্ছা, এখানে একটা ব্যাপার নিয়ে একটু মিসকনসেপশন তৈরি হতে পারে। আমার বলা নার্জো সেভেন্টি অনেকেই কেনার দুই তিন মাস পরে। আচ্ছা, আমার বলার দুই তিন মাস পরে গিয়ে কেউ সমস্যা পড়ছে ব্যাপারটা এমন না, কারণ আমি ওই ভিডিওটা দিয়েছি মাত্র একদিন, গতকালকে। সেই ভিডিওতে বলেছে, কমেন্ট করেছে উনি। তো টপ ফাইভের ভিডিও ছিল এবং সেখানে আমি বলছিলাম নার্জো সেভেন্টি আপনারা কিনতে পারেন। এখন আসল কথায় আসি যে কান্ট্রি লক কেন পড়ে। ওই ফোনটা মূলত তৈরি করা হয়েছিল ইন্ডিয়ার জন্য অথবা চায়নার জন্য, এই ফোন অন্য কান্ট্রির জন্য না। এবার যখন অন্য কান্ট্রিতে নিয়ে এই ফোনটা ব্যবহার করা হচ্ছে, অটোমেটিক সিম লক করে দিচ্ছে যখন ওরা বুঝতে পারছে এই ফোনটা দেশের বাইরে রয়েছে। তো এটা কেন করা হচ্ছে? রিয়েলমির ক্ষেত্রে আমি যেটা জানি, বাংলাদেশের রিয়েলমি ইচ্ছে করে এটা করছে যাতে করে বাংলাদেশে আনঅফিসিয়াল রিয়েলমির ফোনগুলো কম আসে। এবং এর আগেও আমরা অ্যাপলের ফোনে দেখতাম, বা এটা অনেক ফোনে থাকে, ইভেন আপনারা হয়তো বা দেখবেন যে নাথিংয়ের ফোনেও এখন রয়েছে, তাই তো? সো এইটা মূলত যে দেশের জন্য তৈরি করা হয় সেই দেশেই ব্যবহার করার জন্যই এই ধরনের লকিং সিস্টেমটা থাকে এবং এই ধরনের পাইরেসির ব্যাপারগুলো যাতে না হয় বা ঝামেলা না হয় সেজন্যও করা হয়। আর যেই ফোনগুলোতে বাংলাদেশে যে এখন লক হচ্ছে আবার, এটা মূলত দোকানদাররা কিন্তু আনলক করে দিতে পারে। দেওয়ার পরে যদি কেউ আবার ফ্যাক্টরি রিসেট করে তখন দেখা যায় দুই তিন মাস বা চার মাস পাঁচ মাস পরে গিয়ে আবার নতুন করে লক হতে পারে। আবার কারো কারোটার ক্ষেত্রে নাকি নিজে নিজেই হচ্ছে। তো যদি এমনটা হয়ে যায়, আপনারা যার কাছ থেকে ফোনটা কিনছেন একটু কষ্ট করে আবার হয়তো বা ওদের কাছ থেকে আনলক করে নিতে হবে, বা কোনো হয়তো ওরা করে সেই সোর্সটা আপনারা একটু জেনে নেবেন। বাট রিয়েলমির ফোনগুলো যারা কিনবেন, কেনার আগে অবশ্যই আপনি ওই কোম্পানি বলুন বা কি বলে শপ ওনারের সাথে কথা বলে নেবেন। আমার ফোনে ভাই লক হয়ে গেলে কিন্তু আমি ফেরত দিয়ে যাব, আমাকে আনলক করে দিতে হবে। আর যদি আপনার বাসা অনেক দূরে হয় সেক্ষেত্রে আমি বলবো ভাই আপনি ঢাকা থেকে একটা ফোন কিনছেন, এই ধরনের ঝামেলা নিয়ে আপনার হয়তো একটু বুঝে শুনে আগানো উচিত হবে। আর একটা প্রশ্ন ছিল যে সেকেন্ড হ্যান্ড ডিভাইস এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি কিনবেন কিনা। দেখুন, সেকেন্ড হ্যান্ড ডিভাইস কেনা যায় যদি সব দিক ঠিকঠাক থাকে, যেমন বক্স থাকে সাথে বা ডিভাইসটা আপনার পরিচিত কেউ ব্যবহার করছে তার কাছ থেকে কিনলে তো সমস্যা নেই। এখন দোকানে গিয়ে আপনি একটা পেলেন আর কিনে নিয়ে চলে আসলেন, সেইটা আসলে কতটুকু যৌক্তিক এটা অনেকটা লাখের উপরে ডিপেন্ড করে। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন, Sam ভাই আপনি কেন ওই সেকেন্ড হ্যান্ড ডিভাইসের রিভিউ দিচ্ছেন না বা প্রি ওন ডিভাইসের। ভাই কীভাবে রিভিউ দেবো? দোকানদাররা এমন চালাকের চালাক, এমন পাজির পাজি, সরি, তারা যেটা করে রিকন্ডিশন যে ডিভাইসগুলো বা pre own device, second hand device, এগুলো আমাদের কাছে পাঠায় সবচাইতে ভালো ভালোটা, একদম এ গ্রেডের, যাতে আমি সারাদিন টেস্ট করলেও কোনো সমস্যা না পাই। বাট আপনি যখন কিনতে যাবেন আপনার বি সি ডি গ্রেড ধরাই দিতে পারে, তখন দোষটা দেবেন আপনি আমাকে। এই জন্য এই ঝামেলার ভিতরে আমি ইচ্ছা করেই চাচ্ছি না যে আমি এইটাকে মানে কি করে এনশিওর করি। এটা নতুন ফোনের এনশিওরিটি দেওয়া যায়, বাট একটা রিকন্ডিশন সেকেন্ড হ্যান্ড ফোন তো এক একজন এক এক রকমভাবে ইউজার, কে কী করছে তো বলা যায় না। সো এই জায়গাগুলোতে একটু কেয়ারফুল থাকা ভালো হবে। এই যে পরবর্তী কমেন্টে ভাইয়া তো নাম লিখেননি, ওনার নামটা আসে chat G P T zero one. Anyway উনি লিখছেন, ভাইয়া আপনি যদি রিভিউ করতে নিয়ে আসা কোনো ফোনের যদি কোনো ক্ষতি করে ফেলেন তাহলে কি জরিমানা দিতে হয়? আমার সাথে যেটা একবার হয়েছিল লাস্ট ইয়ারে, আমরা <laughs> একটা ফোনে হারিয়ে ফেলি। তো হ্যাঁ, ওই ফোনটার যে ভ্যালু ছিল সেটা আমি দিয়ে দিয়েছিলাম অবশ্যই, যেহেতু এটা আমি একদমই হারিয়ে ফেলি। নর্মালি এমনিতে ব্যবহার করতে গিয়ে আমাদের রিভিউ টাইমে আমাদের বিভিন্নভাবে টেস্ট করতে হয়, কোনোটা ড্রপ টেস্ট রয়েছে, কোনোটা পানির মধ্যে ফেলে টেস্ট করতে হয়, কোনোটা স্ক্র্যাচ সহজে পড়ে কিনা সেই টেস্টগুলো। এই ধরনের টেস্টিংয়ে যে ধরনের আঘাত টাঘাত পায় বা সমস্যা হয়, এতে করে আসলে সমস্যা ফেস করতে হয় না বা কোনো ধরনের জরিমানা দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ ওটা আমি টেস্টিং পারপাস আমি করেছি, রাইট? সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। বাট একদম জিনিসটাকে যদি হারিয়েই ফেলি, যেটা আমার ফেরত দেওয়ার কথা, সেক্ষেত্রে তো এটার দায়ভার আসলে আমাকেই নিতে হয়, যেটা অলরেডি আমি নিয়েছি আর কি। এমডি সায়েদ ভাই, tech news কই? ভাইয়া আমি যে দৌড়ের উপরে আছি, এই চায়না, তারপরে কই গেলাম, ওই যে ফেনীর ওদিকে নোয়াখালী, মনিহাট না মতিরহাট, দেন বরিশাল, মানে লিটারেলি দৌড়ের উপর আছি। আমি আসলে ওই ভিডিও শ্যুট করতে পারিনি। আপনারা ভিডিও পাচ্ছেন এভরিডে, যেগুলো আমার স্টুডিও থেকে করা হয়েছিল।
কিন্তু মানে tech news টা তো ইনস্ট্যান্ট করতে হয়, যেটা আসলে আমি করার মতো সুযোগ পাইনি। ইভেন এই ভিডিওটা দেখছেন আমি গ্রাম থেকে করছি। এমডি শাকিল ভাই খুব দারুণ একটা আইডিয়া আমাকে দিয়েছেন, থার্ড পার্টি চার্জারগুলো টিয়ার ডাউন করেন এবং বিস্তারিত বলেন। আমি অনেক চার্জারের আগে কাটাকাটি করেছি, আপনাদেরকে টিয়ার ডাউন করে দেখিয়েছি যে ভিতরে কী কী রয়েছে। ওকে ফাইন, থার্ড পার্টি চার্জারও কেটে আপনাদেরকে দেখাবো। এখন থেকে ট্রাই করবো রিভিউর ভিতরে এমন কিছু করার, বাট কোন ব্র্যান্ডের চান ফার্স্টে সেটা কমেন্ট করে জানাতে পারেন। ইভেন আমরা অন্যান্য গ্যাজেটসের ক্ষেত্রেও এই ব্যাপারটা করতে পারি। কি বলেন আপনারা, এই ব্যাপারে আপনাদের মতামত আছে কিনা? যারা বুঝেন নাই টিয়ার ডাউন ব্যাপারটা কি, আমরা যে প্রোডাক্টটার রিভিউ দিব যে গ্যাজেটসের, আমরা ট্রাই করবো ওটাকে খুলে ভেঙে ভিতরে কি কি আছে, কোম্পানি যে ক্লেম করে পাঁচশো এমএইচের ব্যাটারি বা পাঁচ হাজার এমএইচের ব্যাটারি আসলে আছে কিনা সেটা দেখানোর জন্য। না ভাই, এটা সব ফোনের ক্ষেত্রে আমি পারবো না, এটা এক লাখ টাকার ফোন আমি নিশ্চয়ই খুলে ফেলতে পারবো না, কারণ সম্পূর্ণ দায়ভার আমার নেওয়া লাগবে। আর বাংলাদেশ আপনারা জানেন অ্যাডসেন্স থেকে কয় টাকা আমার দেয়, সো ওইটা আমার মতো করে ফেলে দেওয়া সম্ভব না। বাট হ্যাঁ, আমি ট্রাই করবো গ্যাজেটসের ক্ষেত্রে এমন কোনো কিছু করা যায় কিনা, এবং মাঝে মাঝে ফোনের ক্ষেত্রেও। আশিকুর জামান ভাই লিখছেন, ভাই এখন এই সময় দাঁড়িয়ে দাম কমার পরে অনার টু হান্ড্রেড কেমন ডিল আপনার মতে দয়া করে জানাবেন। অনার টু হান্ড্রেড অবশ্যই ভালো একটা ফোন, এর আগেও আমরা অনেকেই ব্যবহার করেছি, এখনও করছেন। তবে মাঝে যেটা সমস্যা হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন, কাটা বক্স আসছিল, চার্জারের ক্ষেত্রে নকল আমরা কিছুটা দেখছিলাম, কিছুটা রিফারবিশড ইউনিট নিয়ে কথাবার্তা চলছিল মার্কেটে। আপনারা যদি অথেন্টিক সোর্স থেকে এখনও অরিজিনাল ফোনটা ঠিকভাবে চয়েস করে কিনতে পারেন না, চয়েস মিনস মানে দেখে শুনে বুঝে কিনতে পারেন, তাহলে আমার মনে হয় এটা একটা ভালো ডিল। কারণ এটা একটা ব্যালেন্স পারফরমেন্স দিয়ে থাকে। যেমন ধরুন এটা ক্যামেরার জন্য ভালো, গেমিংয়ের জন্য ভালো, ব্র্যান্ড ভ্যালু কিন্তু খারাপ না। পরবর্তী কমেন্টটা বেশ গুরুত্বপূর্ণ কমেন্ট, বাট ভাইয়ের নামটা আমি ঠিক বুঝতে পারছি না এখানে। যাই হোক, উনি লিখছেন, কোম্পানি বা স্পন্সর যে ফোনগুলো আপনাদের কাছে পাঠায় শুধুই কেন সেই ফোনগুলো রিভিউ দেন, যেগুলো পাঠায় না সেগুলো রিভিউ দেন না কেন? যেমন Infinix Hot sixty Pro, Infinix Hot sixty i, এমন আরও অনেক ফোন রয়েছে কোম্পানি পাঠায়, কিন্তু আপনারা রিভিউ করেন না কেন? দেখুন, কোম্পানি পাঠায় যেগুলো সেগুলো নিয়েই যে আমরা রিভিউ করি ব্যাপারটা কিন্তু এমন না। এর বাইরেও প্রচুর স্মার্টফোন আমি আমার চ্যানেলে অন্তত, বাংলাদেশে অন্য কোনো রিভিউয়ার এই কাজটা করে না, নিজেরা ফোন কিনে খুব কম, বাট আমাদের চ্যানেলে প্রচুর সংখ্যক ভিডিও আমি করেছি যেগুলোতে কোনো স্পন্সর নেই। আপনারা হয়তো জানেন আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পর্যন্ত আমি কোনো স্পন্সর পাইনি। এর আগে সব ভিডিও আমি আমার নিজের মতো করে অ্যারেঞ্জ করে করতাম। হ্যাঁ, এখন যেটা হয়, এই যে আপনারা ইনফিনিক্সের ফোনগুলো নিয়ে বললেন, এগুলো যদি আপনারা কমেন্ট করে জানাতেন ভাই এই ফোনটা রিভিউ লাগবে, বেশি সংখ্যক কমেন্ট আসলে ডেফিনেটলি আমিও রিভিউ দিতাম। বাট আপনাদের কাছ থেকে তেমন কোনো রেসপন্স পাইনি, যে কারণে আমি ট্রাই করিনি। আর কোম্পানির স্পন্সর কি, আমি যদি ওই কোম্পানিকে বলি যে ভাই আমার এই ফোনটা নিয়ে রিভিউ করা দরকার, আপনারা পাঠান, এমনিতেই পাঠাই দেবো, ওটা নিয়ে কোনো প্যারা নেই। সো আসলে আপনাদের কমেন্ট হয়তো আমার দেখা হয়নি বা প্রয়োজনটাও বুঝতে পারিনি, মনে করেছি হয়তো বা যে এই ফোনগুলো ততটা ইন্টারেস্ট আপনাদের কাছে নেই। বাট এখন থেকে আপনারা কমেন্ট করে জানালে আমি ট্রাই করবো যতটা দেওয়া যায় আর কি। আমাদের টিউন, উনিও ওনার নামটা লেখেননি, লিখছেন ভাই একটা বিষয় জানতে চাই, অফিসিয়াল ফোন কিনলে কোম্পানির অনুমোদিত শোরুমে যে দাম নির্ধারণ করা থাকে সেটার থেকে তারা এক টাকাও কমায় না, অথচ দেখি অনেক মোবাইল দোকানে একই অফিসিয়াল ডিভাইসে এক হাজার থেকে দু হাজার টাকা কমে বিক্রি করছে। এটা কি কোম্পানির নির্ধারিত দামেই এমন পার্থক্য হয়, নাকি দোকানদাররা নিজের লাভ কমিয়ে দেয়? যদি সাধারণ দোকানদার কম লাভে বিক্রি করতে পারে তাহলে শোরুম কেন পারছে না? একই ফোন যদি এত দামের ফারাক হয় তাহলে তো আমাদের মতো সাধারণ ক্রেতাদের ঠকানো হচ্ছে, এটাই মনে হচ্ছে। বিষয়টা যদি একটু স্পষ্ট করেন উপকার আসবে। ধন্যবাদ ময়মনসিংহ থেকে, বাট নামটা লিখলে আরও খুশি হতাম। তো নির্ধারিত শোরুমে ওরা সবসময় সেম প্রাইসেই রাখে, ওইটাই আসলে অ্যাকুরেট প্রাইস বা এক্স্যাক্ট প্রাইস। কিন্তু যারা কিনা রিসেলার রয়েছে এদের মোটামুটি একটা ভালো প্রফিট দেওয়া ট্রাই করে এবং ওরা চাইলে সেটা ছাড়তে পারে, এবং ওইটা কোম্পানি ইচ্ছা করেই করে যাতে করে তারা ছেড়ে বিক্রি করতে পারে, তাদেরকে এই সুবিধাটা দেওয়া হয় আসলে মূলত। তো আমাদের সুবিধা হলো যদি আমরা ওই জায়গা থেকে নেই। আবার অনেক সময় আমরা নিজেরা একটু স্যাটিসফাইড থাকি যদি কোম্পানির নিজস্ব শোরুম থেকে কিনি। আপনার মাইন্ডকে নিয়ে খেলা হচ্ছে এরকম একটা বিষয় আর কি। মাসুম ভাই লিখছেন ইনফিনিক্স হয় সিক্সটি প্রো প্লাস, এটা বোধহয় হট হবে, এটা কি কোনো ব্লাস্ট হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে? ভাই এই ব্যাপারে কি বলবো, ব্লাস্ট তো হতেই পারে। ইনফিনিক্সের আগের আমরা বোধহয় দু একটা ফোনের ব্যাপারে এমনটা শুনেছি। তো এটা তো কোম্পানি থেকে কোনো কিছু ক্লেম করে না, আর আমরাও না এইভাবে টেস্ট করে আন্দাজে বলতেই পারবো না। রিভিউ টাইমে আমাদের কাছে যে কয়েকদিনের জন্য ফোন থাকে, এতে করে আমার মনে হয় না যে কোনোভাবেই বলা যায় যে এই ফোনটা ব্লাস্ট হবে কি হবে না। এটা আসলে আমরাই বা কী করে চেক করে বলতে পারবো, এটাতে কোনো সুযোগ নেই। তবে ইনফিনিক্সের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, যারা মানে ওরা এই ফোনগুলো নিয়ে আসার আগে অবশ্যই আরও কেয়ারফুল হয়ে এগুলো নিয়ে আসা উচিত, কোথায় ফল্ট বা কী কারণে হতে পারে সেটা দেখা দেখা উচিত হবে আর কি। রেজানুল ভাই লিখছেন, ভাইয়া ফোনের জন্য কি কোনো ওয়্যারলেস মাইক্রোফোন আছে যেটা অ্যান্ড্রয়েড ফোনে সাপোর্ট করবে? যদি থাকে তাহলে একটি ভালো মাইক্রোফোনের নাম বলেন। অবশ্যই এরকম মাইক্রোফোন মার্কেটে অ্যাভেলেবল রয়েছে, এমনকি আমি এই মুহূর্তে যে মাইক্রোফোনটি দিয়ে রেকর্ড করছি এটাও আপনি ফোনে ব্যবহার করতে পারবেন, ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন। হোলিল্যান্ডের এম টু আপনি চাইলে এটা নিতে পারেন, অথবা এ টু নাকি যেন আমি কয়েকদিন আগে একটা রিভিউ করছিলাম, ওটা সাত আট হাজার টাকায় পাওয়া যায়। প্লাস আপনি চাইলে আবার ইয়াও কিনতে পারেন, রোডেরটাও কিনতে পারেন, ওই সেম প্রাইস পয়েন্টে পাওয়া যায়। আর যদি মনে করেন যে পরবর্তীতে ক্যামেরাতেও ব্যবহার করবেন, আইফোন অ্যান্ড্রয়েড বোথ, এই মাইক্রোফোনটা বেশ ভালো। আমার রিসেন্ট টাইমে ম্যাক্সিমাম ভিডিও এইটা দিয়ে রেকর্ড করা, চোদ্দো হাজার টাকায় বোধহয় পাওয়া যায় এখনকার দিনে। পরবর্তী কমেন্ট করছেন শিহাব ভাই, বাট আমার যে বিধ্বস্ত অবস্থা ভাই, প্রচণ্ড পরিমাণে রোদ আর গরম, মানে শ্যুট করতে গিয়ে আমরা পুরো হাঁপিয়ে গেছি এবং প্রচুর গরম, আসলে আমি ঘামাচ্ছি, এই জন্য দুঃখিত। শিহাব ভাই জানতে চেয়েছেন, ভাই আপডেট দেওয়ার পরে অনেক ফোনে গ্রীন লাইন পড়ে, এর কারণ কি? আর ফোনের চাইনিজ ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট কি? আশা করি উত্তর পাবো। Love from Rajshahi. আচ্ছা, এই যে গ্রিন লাইন পরে আপডেট দেওয়ার টাইমেই আমরা দেখেছি বা অন্যান্য ইস্যুগুলোও হয়, মূলত যেটা হয় আপডেটের টাইমে ফোনটা অনেক বেশি হিট জেনারেট করে। তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন যখন আপডেটটা করেন ফোনটাকে মানে কেস থেকে বের করে রাখার জন্য বা এমন একটা স্থানে রাখার জন্য যে জায়গাটা মোটামুটি ঠান্ডা, তাই বলে ফ্রিজে ঢুকে রাখেন না, আবার এমনিতে একটু বাতাস দিতে পারলেও ভালো, এটা ঠিক আছে, অথবা ঠান্ডা জায়গায় রাখলেও চলে। তো যেটা হয়, ওরা যখন ওই আপডেটটা পাঠায়, এটা যদি মানে খুব ভালো করে অপটিমাইজড না থাকে তখন গিয়ে ফোনের সাথে সিঙ্ক করতে গিয়ে সমস্যা হওয়ার কারণে অনেক সময় অতিরিক্ত হিট জেনারেট করে আমরা গ্রিন লাইনের ইস্যুতে পড়ে যাই, মোস্টলি এমনটাই দেখা যায়। চাইনিজ, ইন্টারন্যাশনাল এবং ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট কি, এগুলো হলো এক একটা দেশের জন্য ইউজার ফ্রেন্ডলি করে তৈরি করা হয় রমটাকে আর কি। হ্যাঁ, যেমন ধরুন ইন্টারন্যাশনাল যেটা, এটা ওয়ার্ল্ড ওয়াইড সবাই ব্যবহার করতে পারে, ইংলিশে থাকে, ওইভাবে তৈরি করা হয় যাতে যে কোনো দেশের মানুষই সহজে ব্যবহার করতে পারে। চাইনিজদের হিসাব আলাদা, জাপানিজদের হিসাব আলাদা হয়তো, বাট ইন্ডিয়ানদের ক্ষেত্রে যেটা দেখা যায় ওটাও ইংলিশেই থাকে, গ্লোবালের মতো সেম, কিন্তু ইন্ডিয়ানদের জন্য স্পেশাল কিছু ফিচার্স দেওয়া থাকে, যেমন ধরুন কিছু মিউজিকের ক্ষেত্রে, ওয়ালপেপার্সের ক্ষেত্রে, অথবা কিছু এক্সট্রা ফিচার্স অ্যান্ড কিছু অ্যাপ্লিকেশন সেখানে প্রি ইনস্টল করা থাকে। চাইনিজদের ক্ষেত্রেও ওদের নিজস্ব মতো করে ওরা তৈরি করে নেয় আর একটু ইউজার ফ্রেন্ডলি করে রাখে আর কি, এই এরকম ব্যাপার স্যাপার। ওকে, সর্বশেষ কমেন্ট এবং কোকেশাস দ্বীপ থেকে বিদায় নেব। তার আগে কমেন্টটা শুনুন। এটা লিখছেন ফারাবি ভাই, উনি লিখছেন, Sam ভাই ছয় বছর আগে আপনার রিভিউ দেখে একটা মোবাইল কিনেছিলাম নিয়েছিলাম, অনেক অনেক ভালো ছিল প্রোডাক্টটা, আজও আপনার ভিডিও দেখি, মোবাইল কিনি আর না কিনি, মোবাইলটা আনঅফিসিয়াল ছিল। আসলে আমাদের প্রতি মানুষের বা আপনাদের এই বিশ্বাসতা আছে বলেই হয়তো আজকে samzone এই জায়গাটাতে আসতে পেরেছে এবং এত বড় একটা পরিবার শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে। আমি খুব ভালো করে জানি আপনারা একদম pure tech lover, otherwise everyday আমার ভিডিও দেখতেন না। আমাদের ভিডিও মোস্টলি মানুষজন দেখে বা দেখার আসলে প্রয়োজনটাই পড়ে তখন যখন কেউ একটা নতুন ডিভাইস কিনবে বা গ্যাজেটস কিনবে। কিন্তু এই যে আপনি বা আপনার মতো এরকম অনেকেই রয়েছেন যারা এভরিডে আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন এবং আমাকে উৎসাহ উৎসাহিত করেন, সাজেশন দেন। আসলেই আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো, থাকতেও চাই। আর এই ভালোবাসা থাকলে I hope আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। এবং আমি বিশ্বাস করি টেকনোলজি জানলে কোনো ক্ষতি নেই, নতুনত্ব কী হচ্ছে আপনি নিজেও আপডেটেড থাকবেন। আপনার ফোনকে শুধু আপডেট কেন করবেন, এভরিডে টেকনোলজিক্যাল দুনিয়ায়, টেক দুনিয়ায় কী ঘটছে এটা ডেফিনেটলি আপনার জানার প্রয়োজন আছে, সেটা আপনার সব জায়গায় কাজে লাগবে। সবার প্রতি অনেক অনেক শুভকামনা। আপাতত আমি বিদায় নিচ্ছি কোকেশাস দ্বীপ থেকে। Bye bye.